আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি।
আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম।
পুরে ভরা patishapta pitha বানিয়ে দেখাবো। খুব সহজ বানানো, খুব সহজ পদ্ধতিতে পুর সমেত patishapta আজকে বানিয়ে দেখাবো।
তাহলে চলুন শুরু করা যাক।
এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি।
দুধ ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি।
পিঠার জগতে বাঙালির ঐতিহ্যবাহী পিঠা
এই পুর ভরা
patishapta pitha, বা অনেকেই খিরসা পিঠা বলে থাকেন।
দুধ যখন ভালোভাবে গরম হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি।
এখানে আমি কাঁচা সুজি নিয়েছি,
এই বাটির
এক বাটির কম।
দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ,
4 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ এবং চিনি দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো।
এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে আমি কাঁচা সুজি দিয়েছি, কারণ এটা
যখন আপনি রান্না করবেন
এর ক্রিমি একটা ভাব আসবে। আর
ভেজে নিলে কি হয়, এটা খুব দানা দানা একটা রয়ে যায়।
এখানে আমি গ্যাসের ফ্লেমটা
লো টু মিডিয়ামে রেখেছি।
অনবরত নাড়াচাড়া করতে থাকবো, নাহলে তলায় বসে যেতে পারে। অনবরত নাড়াচাড়া করে এটাকে রান্না করে নিতে হবে। যখন এইভাবে দেখুন দুধ খুব ভালোভাবে টেনে নিয়েছে।
patishapta পিঠার জন্য এখানে আমার পুর রেডি হয়ে গেছে।
এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে 1 চামচের মতো দেশি ঘি। দেশি ঘি দিলে এর ফ্লেভারটাও খুবই ভালো আসে। আপনারা চেষ্টা করবেন দেশি ঘি দিয়ে বানানোর। পুরটা ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে রেখে দেবো। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে চালের আটা। আমি এখানে শুকনো চালের আটা নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি
ময়দা। ছোট্ট বাটি মাপ করে ময়দা নিয়ে
নিয়েছি, গুঁড়ো দুধ দিয়ে দিলাম
ছোট্ট বাটি মাপে 1 বাটি পরিমাণ।
দিয়ে দিচ্ছি এখানে চিনি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং চিনিও দিয়ে দিলাম।
সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এখানে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমি 1 বাটি পরিমাণে দুধ নিয়ে নিয়েছি, জাল দিয়ে ভালো করে ঘন করে রেখেছি। আপনারা এখানে মালাইও ব্যবহার করতে পারেন,
সেক্ষেত্রেও খেতে খুবই ভালো লাগবে। দুধ দিয়ে অল্প অল্প করে আমি এটাকে মাখিয়ে নেব।
আপনারা দুধ ঘন করে দুধের মধ্যে যে মালাই
থাকে সেটাকে তুলে রেখে দুধের মধ্যে দিয়ে ভালোভাবে পাটিসাপটা পিঠাতে দিলে
এর টেস্টটা খুবই ভালো আসবে। আমি আবারও দুধ দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ।
হাফ বাটি পরিমাণ আবারও দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফেটাতে হবে যেন তলায় কোনো দলা বেঁধে না থাকে।
এইভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই দেখুন,
বাঙালির ঐতিহ্যবাহী এই পাটিসাপটা পিঠা তো অনেক রকমভাবেই খেয়েছেন, আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। এই দেখুন, ঠিক এইরকম হবে ব্যাটারটা, ঠিক এইরকম হবে। আমি তুলে তুলে দেখাচ্ছি।
এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা ভালোভাবে গরম হয়ে এলে আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেবো আর এইভাবে একটু হেলিয়ে নেব। চারপাশে এইভাবে হেলিয়ে দিলে এইভাবে চারিপাশটা ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি গোল করে নিচ্ছি।
আপনারা যদি লো ফ্লেমে পাটিসাপটা পিঠাটা তৈরি করেন সেক্ষেত্রে পরিষ্কার ফিট সাদা হবে, আর একটু সামান্য যদি ফ্লেমটা বাড়িয়ে দেওয়া হয়
একটু লালচে টাইপের হয়ে যায়, এটা মনে রাখবেন। হালকা করে দিলে একবারে লোয়েতে
পিঠের কালারটা খুব সুন্দর পরিষ্কার ফিট সাদা আসে,
এবং যদি একটু বাড়িয়ে দেন
সেক্ষেত্রে একটু লালচে হয়ে যায়। আমি এখানে ক্ষীর দিয়ে দিলাম, যে পুরটা বানিয়ে রেখেছিলাম। এবার
আমি এভাবে
ফোল্ড করে নিচ্ছি, এভাবে হালকা করে একটু চাপ দিয়ে ফোল্ড করে নিচ্ছি।
একটা পিঠা বানানো হয়ে গেল। আমি দেখাচ্ছি ভালোভাবে, এই দেখুন।
ঠিক একইভাবে আমি প্রতিটা পিঠা বানিয়ে নেব।
আবারও একটা বানিয়ে নিচ্ছি।
ঠিক একইভাবে আবারও ফোল্ড করে দিচ্ছি।
আপনারা এখানে আমি সুজি দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে
দুধের মালাই দিয়ে বা চাঁচি দিয়েও বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও খেতে খুবই ভালো লাগবে। ঠিক একইভাবে সব কটা পিঠা আমি বানিয়ে নেব এবং একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই দেখুন, সব কটা পিঠা আমি বানিয়ে নিয়েছি। আমি যেভাবে বানালাম আপনার বাড়িতে ঠিক একই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। অসম্ভব টেস্টি একটা রেসিপি। আপনারা এইভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা বাচ্চাদের দেবেন, খেতে খুবই পছন্দ করবে। বাচ্চা বড় সকলের প্রিয় এই পাটিসাপটা পিঠা। একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে।
পুরে ঠাসা এই patishapta pitha. তাহলে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন।
আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে।
আমি একটা ভেঙে দেখাচ্ছি। পুরে ঠাসা এই patishapta pitha খুবই ইয়ামি একটা রেসিপি।
এই দেখুন, অসম্ভব টেস্টি একটা রেসিপি।
বাড়িতে মেহমান এলেও
এইভাবে পিঠা বানিয়ে দিতে পারেন, খুবই প্রশংসা পাবেন। আমার চ্যানেলে
আবারও নতুন নতুন পিঠার
অনেক রেসিপি আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। তাহলে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।